Good morning everyone, welcome back to my channel Priyankaavyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর প্রথমেই বলে রাখি, এটাই হচ্ছে আমার মাসির বাড়ির লাস্ট ব্লগ। তো কালকে থেকে তোমরা নিউ ব্লগ, মানে যেরকম রোজের ভিডিও রোজ দিই, আজকের ভিডিও কালকে যেরকম দিই ওরকমই দিতে থাকবো। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও খুব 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 ভালো লাগবে তোমাদের।
ময়দা, আটা,
সুজি, ময়দা, আটা, হুম
চিনি, নারকেল কোড়া। এক চিমটি খাবার সোডা দিয়েছি যাতে বড়াটা ফোলে ভালো। আর যখনই ভাজবি তখনই হাত দিয়ে এরকম ঘোরাবি আর দিবি,
হুম হুম
তাহলে ফুলবে ভালো। এরকম করে এক একটা তৈরি করে 4-5 ঘন্টা রেখে দিবি, তারপরে ভাজবি।
হুম
তাহলে কি বলতো জিনিসগুলো সব সুন্দর করে মুছবে।
হুম। মেশো ধরে রেখেছিল যে কই মাছটা, সেটাই আজকে তুর্যর জন্য মাসি রান্না করে দিচ্ছে।
নড়ছিল কই? আবার এখন নড়ছে না,
আগের দিন নিরামিষ ছিল বলে তো সে জিয়ানোই ছিল, আজকে মাসি হচ্ছে কেটে নিয়েছে।
মরে গেল। এই মরলো। আর ডিম আছে,
তো একটু আগেও নড়ছিল, এখন আর নড়ছে না, মানে এখন মরে গেছে।
গরম জলে ধোবে তাই। আগেরটার থেকেও বড় এটা।
কি বলতো, গরম জল করলে না লালানিটা যায়।
হুম হুম।
স্নান করে বেরালাম, আর সোনাকে আগে খাইয়ে তারপরে স্নান করতে গেছি। খাইয়ে ঘুম পাড়িয়ে, এই যে ঘুমিয়ে গেছে দুটো বাচ্চা, মেশো সবাই ঘুমিয়ে গেছে। সোনাকে ঘুম পাড়িয়ে তারপরে আমি স্নানে গেলাম, নালে আমাকে ছাড়ছিলই না। তো এই স্নান টান করে আসলাম, এখন আমরা সবাই খাবো। মেশোর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মা, আমি, দাদা, আজকে দাদার কিন্তু ছুটি, মঙ্গলবার তো আজকে দাদার ছুটি। তো মা, আমি, দাদা, বৌদি, মাসি সবাই এখন বসবো। তো চলো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের একবার দেখাই। আর তার আগে মাসিদের সিংহাসনটা দেখাই, এত ভালো লাগছে কি বলবো। এগুলো সব গাছের ফুল কিন্তু মাসিদের। গোপুর মুকুটটা আবার খুলে দিয়েছে, মুকুটটা কালকে তুর্য পড়েছিল। এই যে, হ্যাঁ অনেক কিছু রান্না,
সরাবো হাতা টাতা। আলু বেগুন দিয়ে লোটে মাছ, শুধু শুধু লোটে মাছ,
ভাত, তারপরে হচ্ছে আলু বেগুন দিয়ে লোটে মাছ, এটা শুধু লোটে মাছ, তারপরে এটা কি মাসি, গ্যাদাল পাতা বাটা, তারপরে হচ্ছে এখানে ডাল, তারপরে হ্যাঁ ধনে পাতা দিয়ে মুসুর ডাল, তারপরে হচ্ছে কচু শাক ছোলা নারকেল দিয়ে, এটা হচ্ছে মটর ডাল, কি ইয়ে দিয়ে কুমড়ো শাক দিয়ে মটর ডাল।
গ্যাদাল পাতা বাটা, মুসুরির ডাল ধনে পাতা দিয়ে কুমড়ো শাক দিয়ে।
এই এত কিছু রান্না করেছে মাসি, সব একা হাতে কিন্তু। আবার তুর্যর মাছও করেছে দেখলে, কই মাছ,
জিদানের মাছ আলাদা, জিদানের হচ্ছে গিয়ে কই মাছটা রান্না করলাম, আর জিয়ার চিংড়ি মাছ।
জিয়ার চিংড়ি মাছ, জিদানের কই মাছ, প্রচুর রান্না করেছে সব একা হাতে। আর এই যে চাটনি, আর এই যে
আজ না দাদার ছুটি, সেজন্য আমাকে আর বৌদিকে ঘুরতে নিয়ে যাবে মোমো পাড়ায়। তো বৌদিদের এই এখানে, বৌদিদের ওখানে না, মানে খড়দায় মোমো পাড়া একটা জায়গা আছে, তো সেখানে দাদা আর কি আমাকে আর বৌদিকে নিয়ে যাচ্ছে মোমো খাওয়াতে। তো সেই জন্য আমরা এখন দাদার সাথে যাচ্ছি।
ও
দাদার আজকে কিন্তু ছুটি।
টাটা। এই না, মারপিট করে না। হ্যাঁ বসো।
হুম।
হ্যাঁ বসেছি বসেছি বাবা, জল রাস্তা ভুলে গেছে বুঝলে। এখন জিয়াকে পেয়েছে।
হয়নি, আমি বলছি আমি ডাক্তারখানায় যাচ্ছি, ইঞ্জেকশন নিতে।
তো আমরা বাড়ির থেকে বেরোনোর সময় রেলা করে বলে গেছিলাম মাকে মাসিকে, তোমাদের আজকে রান্না করতে হবে না, আমরা মোমো নিয়ে আসবো, রাতে মোমো খেয়েই সবাই শোবো। এবার ওই মোমোর ওখানে গিয়ে দেখি এক হাঁটু জল, মানে এত বৃষ্টি হয়েছে এক হাঁটু জল হয়ে গেছে, সেজন্য মোমোর একটা দোকানও বসেনি, মানে মোমো পাড়ায় একটা দোকানও বসেনি। তো তারপরে আমি আর বৌদি তাই জন্য হাসছি এত। তো তারপরে দাদা নিয়ে এসছে, দাদাদের এখানে একটা জায়গায় ভালো ফুচকা হয়, তো প্রথমে জল ফুচকা খেলাম, তারপর আবার দই ফুচকা খাওয়ালো দাদা। তো বলছে শুধু মুখে বাড়ি যাবি নাকি তোরা, তোদের নিয়ে এসেছি মোমো খাওয়াতে, মোমো তো খাওয়ানো হলো না, তো চল ভালো একটা জায়গায় ফুচকা খাওয়াই। তো তারপরে সেখানে গেলাম, এমনি জল ফুচকা খেলাম, দই ফুচকা খেলাম। তো তারপরে বাড়িতে এসে আমি বললাম যে মা আর মাসি রান্না করতে হবে না, বলে গেছিলাম, তো ওরা একটা আশা করে রয়েছে যে রাতে রান্না টান্না করতে হবে না, তো ওদের আর রান্না করতে হবে না, আমি ডিমের ঝোল করে ফেলি। তো সেজন্য এখানে এসে আর কি ড্রেস চেঞ্জ করে আগে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম সেদ্ধ বসিয়ে তাড়াতাড়ি করে ডিমের ঝোল রান্না করে নিচ্ছি। আর ডিমের ঝোল রান্না করা এমন কি ব্যাপার বলো, তো ফটাফট এখন ডিমের ঝোল রান্না করে নিচ্ছি। আর মেশো হচ্ছে রুটি দিয়ে খাবে, আর আমরা খাবো হচ্ছে ভাত দিয়ে। তো মেশো রুটিটা আমরা কিনে নিয়েই চলে এসেছিলাম, আর শুধু বৌদি ভাত বসিয়ে দিয়েছিল, হয়ে গেছে। তো চলো ফটাফট ডিমের ঝোলটা রান্না করে নিই। তো ডিমের ঝোল রান্না করতে করতে একটা কথা তোমাদের বলি, মানে না বললে আর কি না, তো মানে কি বলতো, আমরা যখন মাসির বাড়ি যেতাম না তখন তোমাদের কিউরিওসিটির অভাব ছিল না, মানে কেন আমরা মাসির বাড়ি যাই না, কেন আমরা মাসির বাড়ি যাই না, কি হয়েছে আমাদের সাথে মাসির, এই নিয়ে মানে প্রত্যেকটা ভিডিওতে মানে হাজারো কমেন্টস, মানে প্রচুর কমেন্টস আসতো, মানে প্রত্যেকটা ভিডিওতেই আমার এই কমেন্টসটা আসতো যে কি হয়েছে তোমাদের মাসির সাথে, কি হয়েছে তোমাদের মাসির সাথে।
তো এটা স্বাভাবিক, আমি তোমাদের এটা দোষ দিচ্ছি না, কারণ মাসিরা আমাদের বাড়িতে আসে, আমরা মাসিদের বাড়িতে এত যাই, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে যাওয়া, ওদেরও আসা বন্ধ হয়ে গেছে। তোমাদের মধ্যে কিউরিসিটি জায়গাটা, এটা কোনো মানে আমি বলবো না এটা কোনো খারাপ বা কেন তোমাদের মনে এটা হয়েছে, এটা আমার হলেও মনে হতো, তো তোমাদের হয়েছে, এটা স্বাভাবিক, এটা আমার হলেও হতো, এটাও কোনো মানে খারাপ না। তো তোমরা এতদিন যে কোনো প্রশ্ন করেছো আমি কিন্তু কোনো উত্তরও দিইনি, আর মানে কোনো উত্তর দিইনি, কারণ আমাদের সাথে সেরকম ওদের কিছু হয়ইনি, একটু মনোমালিন্য হয়েছিল, তো আবার ঠিক হয়ে গেছে। তোমরা তো দেখেছিলে যে বৌদি মাসি ওরা এসেছিলো আমাদের বাড়িতে, দাদারা এসে সমস্ত ঠিক হয়ে গেছে। এইবার এখন যাচ্ছি সেটা নিয়েও মানুষের এখন প্রবলেম, যে এত কেন এখন যাচ্ছি, মাসিরা কেন আসছে এত, তো এটা নিয়েও আবার এখন মানুষের প্রবলেম। মানে কি করব তাই আমি বুঝতে পারছি না, গেলেও দোষ না গেলেও দোষ। তো এই মুহূর্তে আমি এই টাইমটাতে যেতাম না, কারণ কিছুদিন আগে ঘুরে এসেছি, আর এই জন্মদিনের মানে তুর্যর জন্মদিনের পরে পরেই আর যেতাম না, কারণ মাসিরা এইখানে আমাদের ব্যারাকপুরে বললামই দাদার এক বন্ধুর বাড়িতে ছিল, তো সেখানে দুদিন ছিল, তারপরে যাওয়ার পথে আমাকে আবার নিয়ে গেছে, তো সেই জন্যই আমি গেছি। না হলে কিন্তু মাসির বাড়িতে এখন আমার যাওয়ার মানে কোনো রকমই আর কি প্ল্যান বা ইচ্ছা ছিল না, মানে কোনো রকমই প্ল্যান ছিল না, এখন যাব না ভেবেই রেখেছিলাম। আবার কতদিন মানে কদিন পরে যাব, আবার ওরাও আসবে। তো মাসিরা আমাদের বাড়িতে আসে, আমরা মাসিদের বাড়িতে যাই, এটা নিয়েও মানুষের প্রবলেম। তো সেটাই আর কি বললাম যে ওরাও আমাদের বাড়িতে আসতে খুব ভালোবাসে, আর আমরাও ওদের বাড়িতে যেতে খুব ভালোবাসি, কারণ কি বলতো আনন্দ হয়, আর আমরা আনন্দ করতে ভালোবাসি, এটাই। সবাই সবার বাড়িতে খায়, সবাই সবার বাড়িতে ভালো থাকে, কিন্তু কী বলতো একটু আনন্দে থাকা যায়, একটু মনটা চেঞ্জ করে আসা যায়। তো সেই জন্যই কাছে পিঠে আছে মাসির বাড়ি, তো সেই জন্যই আমরা যাই ঘুরে ফিরে, আর মাসিরাও আমাদের বাড়িতে আসে। আর বৌদির তো আমাদের বাড়িতে আসতে ভীষণ ভালো লাগে, আর আমারও মাসির বাড়ি যেতে ভীষণ ভালো লাগে। তো চলো এই কথাটাই তোমরা খারাপ মনে করো না, মানে যারা এরকম প্রশ্ন করছো তাদের আমি উত্তর দিলাম যে এখন আমার এই মুহূর্তে মাসির বাড়ি যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, যেহেতু মাসিরা তুর্যর বার্থডেতে এসেছিলো, আসার পর ওই যে ওই দাদাটাদের বাড়ি ছিল, তো যাওয়ার পথে এজন্য মাকে আর আমাকে মাসিরা নিয়ে গেছে। এরকম আমরাও বায়না করি জানো তো, ওদের বাড়িতে গেলে আমরা বলি চলো না মাসি ব্যাগ ঠ্যাগ গোছাও, বৌদি ব্যাগ ঠ্যাগ গোছাও, চলো আমাদের সাথে আবার আমাদের বাড়ি চলো। এটা কী বলো তো আবদার, ভালোবাসা, মানুষের সাথে মানুষের ভালোবাসা থাকলে এটা হয়, আর কিছুই না। আমার তো খুব ভালো লাগে আমাদের বাড়িতে সব মাসিরা আসবে, আমার কাকুলি মাসি আসবে, স্বপ্না মাসি আসবে, আমার মাসি মিতু মাসি আসবে, তো সব মাসিরা আসবে, সবাই মিলে আনন্দ করব, সবাই একসাথে থাকবো। শুধু আমার বাপের বাড়ি কেন, আমার শ্বশুরবাড়ির লোক আসলেও আমি খুব ভালোবাসি, খুব আনন্দ করি। শ্বশুরবাড়ির লোক আসলেও আমি তাদেরকে নিয়ে খুব মজা করি, আনন্দ করি, খুব ভালো লাগে কেউ আসলে বাড়িতে।
এই যে ডিমের ঝোল কিন্তু পুরো রেডি, এখন গ্যাস বন্ধ করে দেবো। পুরো হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। ব্যাস এইটুকুনি ঝোল থাক, এইটুকুনি ঝোল থাক।
না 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 না, না খেয়ে লাফাতে নেই বলেছি তো, ঘুম বমি হয়ে যাবে।
কি হলো?
এত কষ্ট করে দিদুন খাইয়েছে। না, বসে বসে খাবে,
হয়ে গেছে, দিয়ে দাও
বসে বসে খাবে।
মেশোকে আগে দাও, মেশো ঘুমিয়ে পড়ছে।